যে হামলাগুলি চলছে, এই হামলার প্রতিবাদে নীরব এবং নিরীহ মানুষদের কাছে বর্তমান আধুনিক অস্ত্রের দ্বারা শহীদ করা হচ্ছে, তার প্রতিবাদে আজকের এই সমাবেশ। আমরা আজকের এই সমাবেশ থেকে বাংলাদেশ সরকারের মাধ্যমে ভারতের বিজেপি সরকারকে জানিয়ে দিতে চাই, যদি এরপরে ওই ভারতের রাম রাজ্য থেকে রাসূলের বিরুদ্ধে আর একটি কথা উচ্চারণ করা হয়, তাহলে আমরা দেশের জনসংখ্যা দেখব না, তাবুকের যুদ্ধের মতো তিন হাজার সেনাবাহিনী নিয়ে এক লাখের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়বো ইনশাআল্লাহ। বাংলাদেশের উনিশ কোটি মুসলমান, ধর্মপ্রাণ মুসলমান, দেড়শো কোটি ভারতীয় হিন্দুদের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়বে ইনশাআল্লাহ। এখন আমাদের মাঝে আমাদের নূরে মদিনা মাদ্রাসার প্রিন্সিপাল সাহেব হুজুর আল্লামা ফারুক হোসেন দামাত বারাকাতুহু অল্প একটু কথা বলে আমরা আখেরি মোনাজাতের মাধ্যমে আমাদের অনুষ্ঠান শেষ করব। যারা পিছনে আছি আমরা সামনে চলে আসি, প্রচন্ড গরম, আমরা একটু ফাঁকা ফাঁকা হয়ে দাঁড়াই, কোনো ধরনের উশৃঙ্খলা করবো না ইনশাআল্লাহ।
إن الحمد لله نحمده ونستعينه أما بعد قال النبي صلى الله عليه وسلم الكفر ملة واحدة। সম্মানিত উপস্থিত উলামায়ে হযরত, উপস্থিত তাওহীদি জনতা, আমরা সকলেই জানি খাইবারের ইতিহাস। খাইবারে ইহুদিরা বসবাস করত। সেই খাইবারের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা একরাম বিজয় অর্জন করে সেই খাইবারের সকলকে মানুষ ছাড়া এমনি যে প্রাণীগুলো আছে তাদের বাসস্থান এবং গাছপালা সবকিছু জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছিল। কোরআনের মধ্যে বলছে ফাবি ইজনিল্লাহ, ফাবি ইজনিল্লাহ, ফাবি ইজনিল্লাহ। যা ঘটনা ঘটেছে, যা ঘটাইছে সব আল্লাহর হুকুমে হয়েছে। ইরান যে হামলা করেছে তাদেরকে ধ্বংস করার জন্য আমরা মনে করি সেই ইরানের হামলাটা বিইজনিল্লাহ, ফাবি ইজনিল্লাহ, আল্লাহর হুকুমে হয়েছে। এবং এই জাতীয় হামলা ছাড়া ইহুদি বারবার জাতিকে ধ্বংস করা সম্ভব না, কারণ তাদের হাতে যে অস্ত্র রয়েছে, আমাদের মুসলিম বিশ্বের মধ্যে যে অস্ত্র আছে, আধুনিক অস্ত্র, সেই অস্ত্রের প্রয়োগ করতে হবে। এই জন্য খাইবারের ইহুদিদের শিক্ষা, এখনকার ইহুদিদেরকে চরম শিক্ষা নিতে হবে। অস্ত্রের মাধ্যমে তাদের উপরে হামলা করতে হবে, তাদের উপর ঝাঁপিয়ে পড়তে হবে। ভারতে।
ভারতের যে সরকার, ভারতের যে হিন্দুরা, তারা একদিন দুই দিন না দুই দিন পরে পরে আমার নবীর উপর কটূক্তি করে। নুপুর শর্মার কটূক্তির রেশ শেষ হয়ে এখনো আবার মহারাজের কটূক্তি, মহারাজের সেই কটূক্তি সংসদ সদস্যরা তারা পর্যন্ত সমর্থন করেছে, অর্থাৎ তার পক্ষে দাঁড় করিয়েছে। তার পক্ষে দাঁড়ানোর অর্থই হলো পুরো ভারত গোষ্ঠী, ভারতবর্ষ তারা তাদের পক্ষে আছে। আমরা বাংলাদেশ থেকে শাইখুল হাদিস রহমতুল্লাহ আলাইহির নেতৃত্বে অযোধ্যা বাবরি মুখে, বাবরি মসজিদের মুখে লং মার্চ করেছিলাম। আবার আল্লামা মামুনুল হক সাহেবের নেতৃত্বে ভারতের অভিমুখে লং মার্চ করবে ইনশাআল্লাহ। হিন্দুদেরকে তাদের অবস্থান থেকে তাদের কাজ করতে আমরা বলি, কিন্তু আমাদের ধর্মের উপরে আমাদের নবীকে নিয়ে যদি কটূক্তি করে তাহলে তার কোনো ছাড় নাই। ইবনে খাতাল, ইবনে খাতাল সে কাবাঘরের দেওয়াল ধরে রেখেছিল, এমন অবস্থায় রাসূল বললেন তাকে হত্যা করো, কারণ নবীকে যারা নাকি গালি দেয়, নবীকে নিয়ে যারা কটূক্তি করে তাদের শাস্তি হলো মৃত্যুদণ্ড। চলতেছে সংস্কার চলতেছে, আইনের সংস্কার চলতেছে। আমরা বলবো আইনের সংস্কারের মাধ্যমে আপনারা সে আইনের মধ্যে এই আইনটা ঢুকাই দেন, যারা রাসূলের বিরুদ্ধে কটূক্তি করবে তাদের।